সরস্বতী পুজো আসছে, দেখে নিন কত রকমের শাড়ি আছে, কত রকমের ভ্যারাইটি আছে, শুধু শাড়ি আর শাড়ি, একটু দেখে নিন। আচ্ছা এগুলো কি?
এটা আপনি পাবেন বেগমপুরির ওপর চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা পাবেন আপনি মণিপুরির ওপর সাতশো পঞ্চাশ টাকা।
মণিপুরের উপর সাতশো পঞ্চাশ, কালার অপশন।
এটা পাবেন আপনি লিলেন বাটিকের ওপর সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ,
এটা পাবেন হাজার পঞ্চাশ টাকা ঘিচা সিল্কের উপর।
গিটার সিল্কের উপর হাজার পঞ্চাশ,
এটা পাবেন চান্দেরি সিল্কের উপর আপনার নশো পঞ্চাশ টাকা।
চান্দেরি সিল্ক নশো পঞ্চাশ,
এটা পাবেন আপনি মটকা মুসলিন ছশো পঞ্চাশ টাকা।
মটকা মশলা ছশো পঞ্চাশ,
তসর বাটিক পাবেন আপনি হাজার পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ হাজার পঞ্চাশ,
এটা পাবেন আপনি মোডাল সিল্কের উপর ছশো পঞ্চাশ টাকা।
মডাল সিল্ক ছশো পঞ্চাশ,
ঘিচা তসর মধুমণি পাবেন আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা
মাইসুরি পাবেন আপনি বারোশো পঞ্চাশ টাকা।
মাইসুর বারোশো পঞ্চাশ,
আর এটা তো দেখিয়েছিলাম নশো পঞ্চাশ একটা পাবেন, একটা পাবেন ছশো পঞ্চাশ।
আটটা পঞ্চাশ। এটা হচ্ছে এক কটনের মধ্যে কটন।
কটন অ্যাপ্লিক বাউলের উপর।
আচ্ছা কটন অ্যাপ্লিক যাচ্ছে।
এটা দাম।
নমস্কার বন্ধুরা, এক্সক্লুসিভ মধুমিতার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেকদিন পর ভিডিও আবার আসছে নতুন। সামনে সরস্বতী পুজো আসছে, নতুন নতুন প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যারা বাড়িতে বসে নিতে চায় তারাও নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। নতুন ভিডিও প্রচুর আসছে, দেখতে থাকবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। এখন দেখিনি আমরা নতুন কালেকশন কিছু। আমরা লাকি কাঁথা স্টিচে চলে এসেছি, আমাদের চেনাই দোকান। তো দেখিনি আমরা নতুন কি কালেকশন এনেছে আর কি। দেখি কি কালেকশন। আচ্ছা ইয়েলো, তাই তো?
হ্যাঁ, সরস্বতী পুজো স্পেশাল এগুলোর মধ্যে মডেল সিল্ক।
আচ্ছা সরস্বতী, আচ্ছা এটা মডেল সিল্ক, তাই তো?
হ্যাঁ, মডেল
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে সরস্বতী পুজো আছে, প্রচুর প্রচুর কালেকশন এখানে ইয়েলো আছে, আদার শাড়ি তো আছেই। তো আপনারা যদি নিতে চান সরস্বতী পুজোর জন্য অবশ্যই চলে আসবেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখে নিই আমরা, চলুন। আচ্ছা এটা মডেল সিল্ক, তাই তো?
মডেল সিল্ক, তার উপর হ্যান্ড ব্লক এটা।
মডেল সিল্ক, আচ্ছা হ্যান্ড ব্লক। এগুলোর দাম কত, প্রাইস কত?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা, সেম
সাতশো পঞ্চাশ। আচ্ছা এগুলো প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা কালার অপশন প্রচুর আছে।
কালার অপশন অ্যাভেলেবেল আছে, কালার
আচ্ছা দেখে নাও একটু কালার অপশনগুলো।
কালার পেয়ে যাবেন,
এগুলো যাচ্ছে colour,
সবই colour.
different type, different colour. আর নিউ কালেকশন আরেকটা দেখে নিচ্ছি আমরা একটু,
এটা একটা মুগা সিল্কের উপর,
মুগা সিল্ক। আচ্ছা মুগা সিল্ক দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর হ্যান্ড প্রিন্ট এটা।
তার উপর হ্যান্ড উইপিং এর কাজ আছে, হ্যান্ড উইপিং এর কাজ।
আচ্ছা উইপিং এর, আচ্ছা খুব সুন্দর দেখতে পাচ্ছেন মুগা সিল্ক। এটা কালার আছে তো অ্যাভেলেবেল?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল,
আচ্ছা কালার প্রচুর আছে। আচ্ছা নেক্সট দেখে নিচ্ছি, এরই কালার দেখে নিন, এগুলো সব এর কালার।
এগুলো সব কালার অপশন আছে।
মুগা সিল্ক, তাই তো?
হ্যাঁ, মুগা সিল্ক।
মুগা সিল্কের এগুলো কালার খুব সুন্দর। এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস আছে আপনার thirteen fifty.
Thirteen fifty, হ্যাঁ তেরোশো পঞ্চাশ। ওকে,
Colour option available পেয়ে যাবেন উইথ বিপি।
এগুলো আছে কালার, এগুলো কালার অপশন উইথ বিপি, তাই তো? উইথ বিপি এগুলো কালার অপশন আছে মুগা সিল্কের, তেরোশো পঞ্চাশ। এগুলো সব প্রাইস আছে তেরোশো পঞ্চাশ। বা খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছেন, গ্রিনটা খুব সুন্দর, এটাও একটা খুব সুন্দর কালার, সবগুলোই। ব্লুটা খুব সুন্দর, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ। নেক্সট দেখে নিই একটু,
হ্যাঁ,
এটা দেখাবো।
হাজার পঞ্চাশ।
তসর বাটিক এটা দেখে নিতে পারেন, একটা নতুন কালেকশন যেটা কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে তসর বাটিকের উপর, তসর বাটিকের উপর
তসর বাটিক, তাই তো? বাহ, খুব সুন্দর জিনিস। তসর বাটিকটা ভীষণ সফট, একদম সফট।
খুবই সফটের মধ্যে হবে। এই মেটেরিয়ালটা কোথাও নেই, কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা
তসর বাটিক কমন ঠিক আছে, কিন্তু এই মেটেরিয়ালটা নেই দাদা।
আচ্ছা, কোথাও নেই। আচ্ছা, এগুলো প্রাইস কত দাম?
এটা প্রাইস হবে আপনার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এটা প্রাইস আছে হাজার পঞ্চাশ, অনলি হাজার পঞ্চাশ।
কালার অপশন অ্যাভেলেবেল আছে, এগুলো সব কালার অপশন, ডিফারেন্ট কালারের সঙ্গে ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন এগুলো।
আর কালার প্রচুর আছে, এগুলো যাচ্ছে কালার। আচ্ছা, উইথ ব্লাউজ পিস আছে, উইথ বিপি আছে।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস, সবই উইথ ব্লাউজ।
এগুলো সমস্ত শাড়িরই কিন্তু উইথ, যদি কোনো আমি বল নাও বলি তাহলে সেই শাড়িগুলো জানবেন যে উইথ বিপি আছে, মানে ব্লাউজ পিস সব শাড়ির সাথেই আছে এখানে।
আমাদের সব শাড়িতে ব্লাউজ।
আচ্ছা, নেক্সট শাড়িটা আমরা দেখে নিই।
এটা হচ্ছে আপনার কাশ্মীরি কটন, কাশ্মীরি কটনের উপর হ্যান্ড ব্লক।
কাশ্মীরি কটন। আচ্ছা, কাশ্মীরি কটনের উপরে হ্যান্ড ব্লক, একটু নতুনত্ব কিন্তু আমি দেখছি শাড়িটা ভীষণ ভালো। এগুলোর দাম কত?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
চোদ্দোশো। ওটার প্রাইস আছে চোদ্দোশো।
এটার সঙ্গে আবার দোপাট্টা ফ্রি আছে এটার সঙ্গে, মানে সেট, পুরো সেট।
আমার দুপাট্টা ফ্রি। আচ্ছা, সেট আছে। বাহ, নতুনত্ব একটা আইটেম দেখতে পাচ্ছেন। দুপাট্টাও যাচ্ছে শাড়ির সাথে। বাহ, এর সাথে দুপাট্টাও নিতে পারেন আপনারা, চাদর, হালকা চাদর হিসাবে বা দুপাট্টা হিসাবে সাইডেও নিতে পারেন, খুব সুন্দর।
কি দিয়েছে?
কাশ্মীরি সিল্ক, তাই তো?
হ্যাঁ, কাশ্মীরি কটন,
কাশ্মীরি, আচ্ছা, কাশ্মীরি কটন। প্রাইস আছে হাজার চোদ্দোশো, চোদ্দোশো প্রাইস আছে চোদ্দোশো।
প্রাইস আছে চোদ্দোশো টাকা।
বাহ, খুব সুন্দর।
কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কালার অপশন প্রচুর আছে, প্রচুর প্রচুর কালার আছে।
এটা মাহেশ্বরী সিল্ক, এটা হচ্ছে মাহেশ্বরী সিল্কের উপর, মাহেশ্বরী সিল্কের উপর হ্যান্ড ব্লক,
আচ্ছা, মাহেশ্বরী সিল্ক। আচ্ছা আচ্ছা, মাহেশ্বরী সিল্কের উপর হ্যান্ড ব্লক যাচ্ছে, দেখতে ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা। আর অল ওভার তো কাজ একদম অল ওভার কাজ, অল ওভার কাজ উইথ বিপি।
অল ওভার।
প্রাইস দাম এগুলোর বারোশো পঞ্চাশ।
প্রাইস আছে বারোশো পঞ্চাশ।
প্রাইস আছে বারোশো পঞ্চাশ। মাহেশ্বরী সিল্ক প্রাইস আছে বারোশো পঞ্চাশ। আর কালার অপশন প্রচুর আছে, প্রত্যেকটা শাড়িরই কালার অপশন আছে, ভ্যারাইটি আছে, তো আপনারা নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা আইটেম কিন্তু নতুনত্ব। ডেসক্রিপশনের ওপরে ভিডিওতে এদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ মানে যোগাযোগ করে নিতে পারবেন যারা আসতে পারবেন না।
এগুলো সব কালার অপশন আছে।
আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, এগুলো যাচ্ছে কালার, প্রচুর প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। দামটা কোথায় জানো?
দাম আছে এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। প্রাইস আছে বারোশো পঞ্চাশ, দাম যাচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট, আচ্ছা এখান থেকে একটা দেখে নিই।
অ্যাপ্লিকটা ভালো লাগে।
হুম,
এটা হচ্ছে আপনার খেস অ্যাপ্লিক, খেসের উপর অ্যাপ্লিক, পিওর শান্তিনিকেতন স্পেশাল যেটা খেস, একদম সম্পূর্ণ খেসের উপর অ্যাপ্লিক করা।
আচ্ছা, খেস অ্যাপ্লিক, তাই তো? আচ্ছা হ্যাঁ,
এটা খেস অ্যাপ্লিক।
আচ্ছা খেস অ্যাপ্লিক, তাই তো? শান্তিনিকেতন স্পেশাল। আচ্ছা, আর এটা কালার অপশন প্রচুর আছে তো?
কালার অপশন অ্যাভেলেবল আছে, এই পুরো ওটা কালার।
এগুলোর দাম কেমন? আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, খেস অ্যাপ্লিকের কালার যাচ্ছে প্রচুর, হিউজ হিউজ কালার রয়েছে। ইয়েলো চাইলে ইয়েলো পাবেন, ব্ল্যাক, গ্রিন, সমস্ত হোয়াইট সবই আছে। এগুলোর দাম কত?
দাম আছে এগুলো নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। প্রাইস আছে নশো পঞ্চাশ।
আর একটা অ্যাপ্লিক বেসেই হবে, কিন্তু এটা হবে কটন বেসে।
আচ্ছা কটনের। আচ্ছা এটা কি তাহলে?
অ্যাপ্লিকের মধ্যে আছে, কিন্তু এটা কটন বেসে হবে। ওটা খেস, খেসের উপর আছে, এটা কটন বেসে হবে।
আচ্ছা কটন বেশি, কটনের মধ্যে। আচ্ছা, ও কটনের মধ্যে।
এটা দাম কম হবে অনেক।
আচ্ছা, এটা কটনের মধ্যে, তাই তো?
এটা আপনার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা,
এটা প্রাইস আছে পাঁচশো টাকা। বা এটা খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন। আর এটা কটনের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে পাঁচশো, তাই তো?
পাঁচশো টাকা। আর এটা হবে খেসের উপর, এটা পিওর কটন, এটা হবে আপনার নশো পঞ্চাশ টাকা,
এর প্রাইস আছে পাঁচশো। আচ্ছা আচ্ছা, আর এটা যে খেসের মধ্যে পিওর কটন, এটার দাম কত বললে?
নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। প্রাইস যাচ্ছে নশো পঞ্চাশ। দাম।
স্টার্ট। এটা আপনার ঘিচা তসরের উপর হবে, তার উপর হ্যান্ড ব্লক।
আচ্ছা, ঘিচা তসর। আচ্ছা, তারপর হ্যান্ড ব্লক, তাই তো?
হ্যাঁ, ঘিচা তসরের উপর হ্যান্ড ব্লক।
এটা যাচ্ছে আঁচল পোষণ, আর এটা যাচ্ছে বডি।
এটা আপনার আঁচল পোর্শন, এটা যাবে বডি, এটা বডি।
বা ঘিচা তসর, তাই তো?
হ্যাঁ, উইথ ব্লাউজ পিসও আছে রানিং।
বা ঘিচা তসর। আর আচ্ছা
এটা ব্লাউজ পিস হবে, এটা যাবে ব্লাউজ।
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে। আর কালার অপশন প্রচুর আছে উইথ বিপি।
কালার অপশন অ্যাভেলেবেল।
দাম কত এগুলো?
এগুলোর দাম আছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ উইথ বিপি বারোশো পঞ্চাশ।
আর ডিফারেন্ট ডিজাইনের সঙ্গে ডিফারেন্ট কালারও পেয়ে যাবেন এখানে, অনেক প্রচুর আছে
আচ্ছা আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, প্রচুর কালার যাচ্ছে, ডিজাইনও যাচ্ছে প্রচুর, ভ্যারাইটি ডিজাইন যাচ্ছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে আর প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন।
একদম। এ পুরো রোটে আছে
পুরো ওটাই যাচ্ছে। এটা নাম কি আছে শাড়িটার?
ঘিচা তসর।
ঘিচা তসর, ঘিচা তসর যাচ্ছে। নেক্সট এটা দেখে নেবো।
এটা দেখে নিতে পারেন, একটা খুব কমন হয়ে গিয়েছে
আচ্ছা, নতুন। আচ্ছা হ্যাঁ,
জিনিসটা, অলওয়েজ সবসময় বেটার থাকে।
সুন্দর। আচ্ছা, দা এগুলো কি শাড়ি?
এটা আছে আপনার ঘিচা সিল্কের উপর, ওটা ঘিচা তসর বেসে দেখালাম, এটা হচ্ছে ঘিচা সিল্ক বেসে।
ঘিচা সিল্ক। আচ্ছা, ঘিচা সিল্ক। আচ্ছা আচ্ছা, ঘিচা সিল্ক বেশ, এটাও ভীষণ সফট।
তার উপরে উইপিং এ কাজ, পুরোটাই উইপিং এ কাজ আছে,
আচ্ছা আচ্ছা, আর এটা ভীষণ সফট, দেখ মানে ভীষণ সফট শাড়িটা, আর ভীষণ সুন্দর কালারটা উইথ বিপি।
উইথ ব্লাউজ পিস।
প্রাইস, এগুলোর দাম কত?
এগুলো নশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। এটা প্রাইস আছে নশো পঞ্চাশ। আর নাম এটা কি জানো? ঘিচা, ঘিচা সিল্ক যাচ্ছে, প্রাইস আছে নশো পঞ্চাশ।
ঘিচা সিল্ক পঞ্চাশ।
আর উইথ মানে প্রচুর মানে এটা কালার অপশন আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন।
কালার হবে, এগুলো সবই কালার। মটকা মসলিনের উপর প্রচুর কালার, অনেক কালার আছে, প্রচুর কালার।
ব্ল্যাক, রেড, হোয়াইট সব কালারই অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল, সবই সমস্ত হচ্ছে এই colour sari colour, different colour, different মানে উইথ বিপি সমস্ত কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এটা আছে একটা মটকা মসলিনের মধ্যে, হ্যাঁ এটা মটকা মসলিন, পুরো অল ওভার হ্যান্ড ব্লক।
মটকা মসলিন, তাই তো? বাহ, মটকা মসলিনের মধ্যে কালারটা খুব সুন্দর, হ্যান্ড ব্লক যাচ্ছে, খুব সুন্দর কালারটা। আর এটা আঁচল পোর্শন, তাই তো? আর বডিতে পুরোটাই এই কাজ যাবে।
বডিতে পুরোটা এরকম যাবে পুরোটা।
আচ্ছা, বডিতে এই পুরো পুরো কাজটাই যাবে অল ওভার। প্রাইস দাম কত এগুলো?
দাম আছে এগুলো ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। প্রাইস আছে ছশো পঞ্চাশ। প্রাইস আছে ছশো পঞ্চাশ। আর কালার অপশন প্রচুর আছে।
কালার অপশন অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার, এগুলো অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো যাচ্ছে কালার। কি নাম যেন শাড়িটা?
এটা হবে মটকা মসলিন,
মটকা মসলিন যাচ্ছে, মটকা মসলিনের এগুলো যাচ্ছে ভ্যারাইটি কালার, প্রচুর প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে,
আচ্ছা, ওইটা ছিল রেডের মধ্যে, এটা যাচ্ছে ব্ল্যাক। বাহ, এটাও খুব সুন্দর দেখতে, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। আঁচল পোর্শনটা এরকম ভীষণ সুন্দর, আর বডিতে যাচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভ। দাম কত জানো এটা বললে? ছশো ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার চান্দেরি সিল্কের ওপর,
বাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চান্দেরি সিল্কের মধ্যে, তারপর বাটিক যাচ্ছে, চান্দেরি সিল্কের উপর বাটিক যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তার উপর বাটিক করা আছে।
এগুলোর দাম কত?
এটার দাম আছে নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। এগুলোর দাম যাচ্ছে নশো পঞ্চাশ। আচ্ছা, ইয়েলো কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর, আর ফুল বডি কাজ যাচ্ছে, নশো পঞ্চাশ, তাই তো?
এর পুরো বডি যাবে এটা, এটা উইথ ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস
আর এটা যাচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, এটা এটা বডি পোর্শন যাচ্ছে নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
এর প্রাইস আছে নশো পঞ্চাশ।
কালার অপশন অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার।
আর কালার যাচ্ছে, প্রচুর কালার আছে, দেখে নিতেই পারেন। এগুলো যাচ্ছে কালার অপশন, এগুলো প্রচুর কালার যাচ্ছে, এগুলোরই হিউজ হিউজ কালার আছে, হিউজ কালার, খুব সুন্দর সব কালারগুলোই।
আচ্ছা, নেক্সট আইটেম দেখুন একটা।
এটা আছে সহজ পাট, পিওর কটনের মধ্যে আছে, তার উপর হ্যান্ড ব্লক।
বাহ বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পিওর কটন, সহজ পাট, তাই তো?
সহজ পাট।
খুব সুন্দর আর দেখতেও ভীষণ সুন্দর, ইউনিক। এটা কিন্তু সরস্বতী পুজো পাওয়ার জন্য একদম ইউনিক শাড়ি। তার দাম কত এগুলো?
দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা
তিনশো পঞ্চাশ, মাত্র যাচ্ছে তিনশো পঞ্চাশ। মানে দাম শুনে একটু অবাক হয়ে গেলাম, ভীষণ সুন্দর বেশ শাড়িটা দেখতে, দেখতেও সুন্দর। প্রাইস আছে তিনশো পঞ্চাশ, তাই তো?
তিনশো পঞ্চাশ। কালার অপশন অ্যাভেলেবেল আছে।
প্রাইস আছে তিনশো পঞ্চাশ।
কালার
সহজ পাটের লোগো যাচ্ছে এগুলো সমস্ত, আঁকা ছবি যাচ্ছে, ক খ যাচ্ছে এদিকে বডিতে।
এটা কালার দেখতে চাইলে এটা নাম্বার দেওয়া আছে, অনলাইনে যদি লাগে বা এখানে এসে যদি দেখেন কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, কালার অপশন আছে তো? আচ্ছা, Colour option available আছে।
colour option অ্যাভেলেবেল পেয়ে যাবে।
প্রাইস আছে তিনশো পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
প্রাইস আছে তিনশো পঞ্চাশ। আর এটা যাচ্ছে আঁচল পোর্শন, পুরোটাই সহজ পাটের, একদম খুব সুন্দর, দেখেও সুন্দর লাগছে, পুরো সব ছবিগুলোই আছে সহজ পাটের। প্রাইস আছে তিনশো পঞ্চাশ। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
কেসের যেটা অ্যাপ্লিক দেখালাম একটা, ওই সেম মেটেরিয়ালের মধ্যে একটা কাঁথা স্টিচ আছে, কেসের ওপর কাঁথা স্টিচ।
আচ্ছা, হ্যাঁ, খেসের মধ্যে কাঁথা স্টিচ, তাই তো? খেসের মধ্যে কাঁথা স্টিচ। এটা হচ্ছে যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা হচ্ছে বডি।
হ্যাঁ, এটা আঁচল আছে, আর এটা পুরো বডি এরকম কাজ যাবে, উইথ ব্লাউজ পিসও আছে।
বডি। দাম কত এগুলো?
এগুলো বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা প্রাইস আছে বারোশো পঞ্চাশ, দাম যাচ্ছে বারোশো পঞ্চাশ।
পুরো অল ওভার কাজ হবে।
পুরো অল ওভার কাজ যাচ্ছে উইথ বিপি। আর এটা হচ্ছে আঁচল পোর্শন।
কালার অপশন যেগুলো আছে সবই কালার।
আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, এগুলো যাচ্ছে কালার, ওগুলো
কোনো বললু
হিউজ কালার।
এটা আছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর।
আচ্ছা, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর, তাই তো?
হ্যাঁ, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর, তার উপর কাঁথা স্টিচ।
আচ্ছা, ব্লেন্ডেড, আচ্ছা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে, তারপর কাঁথা কাজ যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে বডি। বাহ, খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। ওটা নিচের দিকে যাবে, এটা আপার পোর্শন, আর উইথ বিপি আছে। প্রাইস কত এগুলো?
প্রাইস আছে এগুলো বাইশশো টাকা।
বাইশশো। এগুলো যাচ্ছে বাইশশো, প্রাইস আছে বাইশশো। আর কালার অ্যাভেলেবেল তো?
কালার অ্যাভেলেবেল, এগুলো সবই কালার অপশন আছে।
কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, এটা যাচ্ছে কালার।
আর এটা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালার পেয়ে যাবেন, ইউনিক কালার প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে, আচ্ছা ইউনিক কালার প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়।
হুম, আচ্ছা নেক্সট দেখি।
এটা আছে আপনার ব্যাঙ্গালোর সিল্কের উপর,
ব্যাঙ্গালোর সিল্ক, তাই তো? আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের তারপর কাঁথা কাজ।
তার উপর কাঁথা স্টিচ,
আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
পুরো অল ওভার ঠাসা কাজ যাবে, একদম নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত কাজ সত্যি, আর একদম অল ওভার কাজ যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা কাজ। এখানে যাচ্ছে আঁচল পোর্শন, দেখতে ভীষণ সুন্দর, পুরো অল ওভার দাদা মানে ভাই বার করে দিয়েছে। আর এই দিকটা যাচ্ছে, আচ্ছা এটা কুচিতে যাবে।
এটা যাবে কুচিতে, এটা যাবে ওটা ব্লাউজ।
আর এটা এটা কি ব্লাউজ পোর্শন? এটা যাচ্ছে ব্লাউজ পোর্শন।
হ্যাঁ, ওটা ব্লাউজ।
এগুলোর দাম কত?
এটার দাম আছে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো। বাহ, দেখতেও সুন্দর শাড়িটা, প্রাইস আছে চার হাজার দুশো। চার হাজার দুশো। এটা যাচ্ছে আঁচল পোর্শন, ভরা কাজ যাচ্ছে, অল ওভার কাজ, চার হাজার দুশো এটা প্রাইস।
ওটা কালার অপশন অ্যাভেলেবেল আছে, ওটা পুরোটা কালার আছে।
আচ্ছা, কোনটা? ওটার ওই রোটা, এটা এটা যাচ্ছে কালার অপশন যাচ্ছে এই রোটা পুরোটা।
আর কি পাঠাই দেবো কুরিয়ারে, এগুলো সব কালার অপশন। না না, এই দেখুন, যেমন একটা ডিজাইন আছে, একটা ময়ূর ডিজাইন,
আচ্ছা,
ডিজাইন কালার প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা, এটা একটা ডিফারেন্ট কালার আছে, বডি যাচ্ছে, এটা ডিফারেন্ট কালার যাচ্ছে।
এটা বডি পোর্শন যাবে,
আঁচলটা, আচ্ছা এটা যাচ্ছে আঁচল পোর্শন, দেখতে ভীষণ সুন্দর। এটা যাচ্ছে খুব সুন্দর কাজ একটা পিককের ময়ূরের যাচ্ছে কাজ। এগুলোর দাম কত?
একই দাম বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো। এটার প্রাইস আছে বিয়াল্লিশশো। খুব সুন্দর কাজ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে অল ওভার কাজ। বিয়াল্লিশশো, তাই তো?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো।
এটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে গুজরাটি ওয়ার্ক, এগুলো
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর গুজরাটি ওয়ার্ক যাচ্ছে। আর আঁচল পোষণটা তো ভীষণ সুন্দর লাগছে, আমার তো ভীষণ লাগছে সুন্দর। আর এখানটা অল ওভার কাজ যাচ্ছে, একদম অল ওভার কাজ যাচ্ছে।
পুরো অল ওভার কাজ যাবে,
এগুলো প্রাইস কত দাম?
একই দাম চার হাজার দুশো টাকা।
চার হাজার। এটা যাচ্ছে চার হাজার দুশো, চার হাজার দুশো যাচ্ছে, বিয়াল্লিশশো। আর অল ওভার কাজ যাচ্ছে।
এগুলো সব কালার অপশান যাবে,
এগুলো হচ্ছে কি জানো নাম, এটা গুজরাটি, তাই তো?
প্রচুর কালার। গুজরাটি ওয়ার্ক, ব্যাঙ্গালোর সিল্কের ওপর গুজরাটি ওয়ার্ক,
বাহ, গুজরাটি ওয়ার্ক যাচ্ছে। এগুলো সমস্ত অনেকে গুজরাটি ওয়ার্ক করতে পছন্দ করেন, তাদের জন্য। এই কালারটা ভীষণ মিষ্টি, অরেঞ্জের মধ্যে। এটাও যাচ্ছে ম্যাজেন্ডা কালার।
প্রচুর কালার, এগুলো সব কালার।
প্রচুর অপশন, প্রচুর কালার, প্রচুর প্রচুর কালার যাচ্ছে অপশন। হুম হ্যাঁ হ্যাঁ।
এটা আছে আপনার পিওর তসরের উপরে হবে, পিওর তসরের উপর
আচ্ছা, প্রিয় তসর, তাই তো? প্রিয় তসরের উপর অল ওভার কাজ যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোষণ, পুরো এক খুব সুন্দর কাজ, নকশি কাঁথা।
পুরো ঠাসা কাজ যাবে, এটা নকশি কাঁথা
আচ্ছা, দেখতে ভীষণ তসরের উপর তো, তসরের উপর যাচ্ছে ফ্লাওয়ার মোটিভ, দেখতে ভীষণ সুন্দর যাচ্ছে।
তসরের উপর।
আর কাজ একদম অল ওভার। প্রাইস কত দাম এটার?
এগুলো প্রাইস আছে ছ হাজার দুশো টাকা।
ছ হাজার দুশো। এটা প্রাইস আছে ছ হাজার দুশো। তসরের উপর যাচ্ছে কাজ, অল ওভার কাজ যাচ্ছে, প্রাইস আছে ছ হাজার দুশো। এটা হচ্ছে আঁচল পোষণ, পুরো ভরাট, মানে পুরোটাই ভরাট কাজ। ছ হাজার দুশো, তাই তো? ছ হাজার দুশো। আর কালার অপশন প্রচুর আছে, অ্যাভেলেবেল আছে কালার অপশন।
কালার অপশন পেয়ে যাবেন, এগুলো সব কালার কালার ডিজাইন সব পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, এগুলো কালার ডিজাইন সব আলাদা আলাদা, দেখতেই পাচ্ছেন। পুরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কি সবগুলোই ভালো জানো।
ঠিক আছে।
ভীষণ হচ্ছে এক্সে বারকা এক, মানে উনিশ বিশ, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার একদম ডিফারেন্ট কালার, আর দেখতেও ইউনিক, ভীষণ সুন্দর।
এটা আছে আপনার তসরের সব থেকে ভালো কোয়ালিটির উপর, পিওর গাছি তসরের উপর, পিওর গাছি তসর।
আচ্ছা, গাছি তসর, তাই তো? বাহ, এটা যাচ্ছে আঁচল পোষণ, দেখতে পাচ্ছেন, দেখতে ভীষণ সুন্দর গাছি তসর যাচ্ছে। আর একদম মানে দেখতে ভীষণ অসাধারণ, আর কালারটাও সেরকম।
এটা এই দুটোই দেবো তো দুটোই।
প্রাইস দাম কত?
দাম আছে এগুলো ন হাজার পাঁচশো টাকা
ন হাজার পাঁচশো। এটা প্রাইস আছে ন হাজার পাঁচশো। গাছি তসর যাচ্ছে, আর দেখতে ভীষণ সুন্দর, প্রাইস আছে ন হাজার পাঁচশো পাঁচশো।
আর কোনটা?
আর কালার যাচ্ছে এগুলো ডিফারেন্ট কালার, এগুলো কালার। আর ওইগুলো বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালার যাচ্ছে গাছি তসরের, দেখতেই পাচ্ছেন। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা, প্রত্যেকটা কিন্তু অল ওভার কাজ, ভীষণ সুন্দর দেখতে। এটা যাচ্ছে আঁচল পোষণ, এটা যাচ্ছে আঁচল পোষণ, দেখতেই পাচ্ছেন পুরোটাই। আর এদিকে আছে বডিটা, তাই তো? কুচিতে পড়বে এটা বডিতে, দেখতে ভীষণ সুন্দর। দামটা কত যেন?
ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো। প্রাইস আছে ন হাজার পাঁচশো।
স্টার্ট। ওকে,
এটা আছে বিষ্ণুপুরীর উপর, বিষ্ণুপুরীর টুকলার উপর, বিষ্ণুপুরীর উপর বাটিক কাঁথা,
বিষ্ণুপুর, বিষ্ণুপুরি, বিষ্ণুপুরীর ওপর। আচ্ছা, বাটিক কাঁথা, তাই তো?
বিষ্ণুপুরীর উপর বাটিক,
বিষ্ণুপুরীর উপর দেখতে পাচ্ছেন বাটিক কাঁথা যাচ্ছে, মানে বাটিক আছে কিন্তু, জানি না কতটা ভিডিওতে ধরা পড়ছে।
পুরো কর্নার টু কর্নার কাজ যাবে। ও বাটিকের সঙ্গে কাঁথা ডাবল ওয়ার্কের, এটা বাটিকের উপর কাঁথা।
হ্যাঁ আচ্ছা, ডাবল এটা আছে বাটিক, এই যে বাটিক কাজ রয়েছে দেখতেই পাচ্ছেন, বাটিক এটা পুরোটাই বাটিকের উপর কাঁথার কাজ যাচ্ছে পুরোটাই। আর দাম কত এগুলোর?
দাম আছে এগুলো পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো প্রাইস যাচ্ছে, পাঁচ হাজার দুশো। দেখতে পাচ্ছেন এটা পুরোটাই বডি, আঁচল সবই যাচ্ছে। এটা আছে আঁচল, আর এটা হচ্ছে বডি পোর্শন, পাঁচ হাজার দুশো, তাই তো? বিষ্ণুপুরি কাঁথার উপর কাঁথা মানে কাজ বাটিক যাচ্ছে, আর প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
কালার অপশন অ্যাভেলেবেল আছে।
কালার প্রচুর আছে, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই মিষ্টি কালার, এই যে সমস্ত এগুলো যাচ্ছে কালার অপশন।
এগুলো সবই কালার,
হুম, এটা এটা একটা কালার যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেম আনকমন, সত্যি দেখতে ভীষণ মিষ্টি, পিঙ্ক, হালকা পিঙ্ক সেট রয়েছে দুধে হালতার মধ্যে।
সুন্দর কালার, আনকমন কালার আছে।
আর সেম প্রাইস তো সব একই সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস। আরও কালার অপশন পেয়ে যাবেন, ভিডিওতে সব দেখানো সম্ভব না, যখন এখানে এসে দেখবেন বা ভিডিও কলে দেখে নেবেন, অনলাইনে যদি দেখেন আরও অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আরো অনেক কালার আছে অপশন। আচ্ছা
কুর্তির মধ্যে দেখুন আজরাক প্লাস কাঁথা স্টিচ, থ্রি ফিফটির মধ্যে যাচ্ছে।
আচ্ছা, থ্রি ফিফটি, থ্রি ফিফটি।
হ্যাঁ, এগুলো কালার অপশন।
আচ্ছা
এটা আজরাক ওয়ান পিস যাচ্ছে ফুল স্লিভের মধ্যে ফাইভ ফিফটি।
আচ্ছা আচ্ছা, Five fifty.
এটা আজরাক ওয়ান পিস যাচ্ছে, এটা ফাইভ ফিফটি।
আচ্ছা ফাইভ ফিফটি। আচ্ছা এটা
এটা ফুল লেন্থের ওয়ান পিস হবে, এটা দেখুন, এটা ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি। আচ্ছা আচ্ছা, বাটি কাঁথা কাপ্তান দাম Three fifty.
এটা বাটিক কাঁথা কাপ্তান হবে, নর্মাল কাঁথাও আছে, এটা থ্রি ফিফটি।
আচ্ছা
এটা কাঁথা স্টিচের কুর্তি হবে, দেখুন কালার অপশন অ্যাভেলেবেল।
নমস্কার বন্ধুরা, এক্সক্লুসিভ মধুমিতা চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর এখন দেখলাম আমরা লেডিসের পুরো কালেকশন, এবার যাচ্ছি জেন্টসের কালেকশন। সরস্বতী পুজোয় তারা কি পরবে, পাঞ্জাবি দিয়ে আমরা শুরু করছি, স্টার্ট করছি, তো চলুন দেখে নিই। আচ্ছা, ইয়েলো দিয়ে প্রথমে স্টার্ট করি। আচ্ছা, ইয়েলো পাঞ্জাবি আছে, তাই তো? এটা অল ওভার ইয়ে সাইজ অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এটা কালার কি কি অপশন আছে?
কালার আপনার এগুলো হবে সব,
আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত প্রথমে জিজ্ঞেস করি।
এগুলো আপনার দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, এক কালার যাচ্ছে দুশো তিরিশ, তাই তো? আর সাইজ অ্যাভেলেবেল।
Size available.
আচ্ছা, নেক্সট দেখি একটা
এটা একটা হবে দেখুন, সরস্বতী পুজোর জন্য স্পেশালি।
সরস্বতী পুজোর জন্য স্পেশাল, দেখতেই পাচ্ছেন ইয়েলো, এখন সরস্বতী পুজোয় খুব সুন্দর পরা যায়। আর দুদিকে কাজ আছে, এটা কি মধুবনী পিন নাকি? আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো আপনার দুশো আশি টাকা।
দুশো আশি। প্রাইস আছে অনলি দুশো আশি, দুশো আশি, মাত্র দুশো আশি। কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখানে সব কালার অপশন পেয়ে যাবেন।
এগুলো যাচ্ছে কালার,
কাঁথা স্টিচের মধ্যে, জামদানি ওয়ার্কের মধ্যে কাঁথা স্টিচ।
আচ্ছা, এটা কাঁথা স্টিচ দেখে নিই। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার, মানে একটু ডিপ ব্লুর মধ্যে যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে কাঁথা। প্রাইস কত এগুলো?
এগুলো আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। এগুলো যাচ্ছে সাড়ে চারশো। Size available, all size available, সাড়ে চারশো প্রাইস যাচ্ছে। কালার অপশন প্রচুর আছে, ভ্যারাইটি। আচ্ছা, ইয়েলোর মধ্যে এইটা একটা দেখে, কাঁথা কাজটা এটাই দেখে একটা, যেহেতু সামনেই সরস্বতী পুজো, ইয়েলো সবাই পরে, হোয়াইটটাও পরে, তো একটু দেখুন আমি ইয়েলো কালেকশনটা দেখে দিই। ব্যাস স্টার্ট। এটার দাম কত?
ও সেম সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা যাচ্ছে অল ওভার কাজ দেখতে পাচ্ছেন তবলার মধ্যে, আর প্রাইস আছে সাড়ে চারশো। Colour option available.
আসুন
ওদের হয়ে গেছে পাঞ্জাবি।
দেখুন আজরাকের কুর্তি দেখুন, পিওর আজরাকের মধ্যে হবে এটা দেখুন, সাইজ অ্যাভেলেবল, কালার অপশন আছে।
আচ্ছা, আজ কুর্তি যাচ্ছে। আচ্ছা, পিওর সাইজ অ্যাভেলেবেল তো? আচ্ছা, কালার অপশন হয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল। প্রাইস এগুলো দাম থ্রি ফিফটি, প্রাইস আছে three fifty, only three fifty.
থ্রি ফিফটি।
Next দেখে নিচ্ছে একটা।
একটা দেখুন আজরাকের
বাহ, আজকের কুর্তি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর দেখতে। আর এগুলো দাম three fifty, same range আছে three fifty.
same range three fifty,
Colour option available তো?
colour option available.
Colour option available, size available. আর নতুনত্ব দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বর্ডার দেওয়া এদিকটায়। আচ্ছা, এটা কি কি কাপড়?
Ajrak stitch Ajrak আছে,
Ajrak. আচ্ছা, এটা যাচ্ছে আজরাক। আর দাম কত এটা?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এটা যাচ্ছে সাড়ে তিনশো, থ্রি ফিফটি, সাড়ে তিনশো।
একটা ডিজাইন সব আজরাক, এটাও আজরাকের মধ্যে হবে, সাইজ বলা আছে এটা দেখুন।
সব আজরাক তো? আচ্ছা, এটাও যাচ্ছে আজরাকের মধ্যে একটা নতুন প্রিন্ট যাচ্ছে, একটা খুব সুন্দর। এখানে কলারটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটা সাইজ অ্যাভেলেবেল, দাম সেম থ্রি ফিফটি, সাড়ে তিনশো, থ্রি ফিফটি, সাড়ে তিনশো।
শেষ। এটা দেখুন মলমল আজরাকের মধ্যে হবে একটা, পিওর মলমলের ওপরে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, একদম সফট পিওর মলমলের মধ্যে যাচ্ছে, size available, same price three fifty.
same three fifty.
সব কিন্তু সব কুর্তি যাচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।
Ajrak one piece দেখুন,
আচ্ছা, আজরাক ওয়ান পিস।
আজরাকের ওয়ান পিস দেখুন,
বাহ, আজরাকের ওয়ান পিস দেখতে পাচ্ছেন, ফ্রক স্টাইলের মধ্যে, এখানে বেল্ট যাচ্ছে।
কলার দেওয়া হবে এটা
আচ্ছা, কলার দেওয়া, এখানে বাটন যাচ্ছে, থ্রি ফিফটি, থ্রি এইটটি।
থ্রি এইটটি টাকা।
আচ্ছা, এটা প্রাইস আছে থ্রি এইটটি, তিনশো আশি। এটা যাচ্ছে তিনশো আশি, one piece,
colour option available আছে দেখুন, কালার অপশনগুলো দেখুন,
কালার অ্যাভেলেবেল।
এগুলো সব কালার হবে, সব কালার অপশন অ্যাভেলেবেল আছে এগুলো।
আচ্ছা, এগুলো যাচ্ছে কালার তিনশো আশি, তাই তো? তিনশো আশি ওয়ান পিস যাচ্ছে থ্রি এইটটি, তিনশো আশি, সব কালার এগুলো অ্যাভেলেবেল।
একটা ওয়ান পিস দেখুন কলার,
আচ্ছা, বাহ, এই কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হচ্ছে প্যারট কালার যেটাকে বলে, দেখতে ভীষণ সুন্দর। তিনশো আশি ওয়ান পিস যাচ্ছে তিনশো আশি, দেখতে ভীষণ সুন্দর, কলার দেওয়া।
একটা দেখুন কলার দেওয়া দেখুন, ফুল স্লিভের মধ্যে হবে, ফুল লেন্থের, এটা ফুল লেন্থের মধ্যে হবে ওয়ান পিস ফুল স্লিভ, এটা
আচ্ছা, ফুল, আচ্ছা, ফুল লেন্থের মধ্যে ওয়ান পিস, এখানে একটা কাটা যাচ্ছে খুব সুন্দর, আর বাটন যাচ্ছে, আর কলার দেওয়া, দাম তিনশো ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
আচ্ছা, প্রাইস আছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
এটা গ্রাউন্ড দেখেন
বাহ, একটা গ্রাউন্ডের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গ্রাউন্ডে যাচ্ছে, ওখানে খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, size available, colour available, price আছে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
এটা প্রাইস আছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
এটা দেখুন লং এর মধ্যে Full long one piece,
আচ্ছা, ফুল লং ওয়ান পিস দেখতেই পাচ্ছেন, বাহ খুব সুন্দর, অ্যাডজাস্টেবল যাচ্ছে এখানে, যাবে। দাম ফাইভ Fifty, price আছে ফাইভ ফিফটি।
five. একটা দেখুন মলমলের মধ্যে কলার দেওয়া আছে,
আচ্ছা, মলমলের মধ্যে কলার দেওয়া দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এখানে অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। দাম এটার ফাইভ ফিফটি, এটাও যাচ্ছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
ফাইভ ফিফটি।
এবার কাঁথার মধ্যে দেখতে দেখছি একটা,
কাঁথা স্টিচের মধ্যে দেখুন
আচ্ছা কাঁথা কাজের মধ্যে, আচ্ছা বাটিক কাঁথা কাপ্তান যাচ্ছে হাফ, দেখতে খুব সুন্দর, এখানে অ্যাডজাস্টেবল করা যাবে।
বাটিক কাঁথা কাপ্তান আছে, এটা অ্যাডজাস্টেবল দেওয়া আছে, এটা সাড়ে তিনশো।
প্রাইস কত এটা? দাম সাড়ে তিনশো, এটা প্রাইস আছে সাড়ে তিনশো, থ্রি ফিফটি, সাড়ে তিনশো।
একটা দেখুন কাঁথা কুর্তি দেখুন
কাঁথা কুর্তি, বাহ খুব সুন্দর কাঁথা কুর্তি, পিঙ্ক কালারে যাচ্ছে, এখানে খুব সুন্দর কাঁথা কাজ যাচ্ছে। দাম কত এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, এটা প্রাইস আছে সাড়ে তিনশো। Size available, colour available.
একটা দেখুন রিভার্সের মধ্যে দেখুন রিভার্স কাঁথা দেখুন, এটা
Reverse কাঁথা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখতে ভীষণ সুন্দর, খুব সুন্দর। এটার দাম সাড়ে তিনশো, এটা প্রাইস আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ব্ল্যাকের মধ্যে সাড়ে তিনশো যাচ্ছে, অল ওভার কাজ, আর কালার অপশন অ্যাভেলেবেল।
একটা দেখুন আজরাক আজরাক প্লাস কাঁথা স্টিচ হবে, এটা একটা
আচ্ছা বা এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, কি বলেন এটা?
আজরাক প্লাস কাঁথা
আচ্ছা আজরাক প্লাস কাঁথা, এখানে মাছ মোটিভ যাচ্ছে, ফিস মোটিভের মধ্যে। দাম তিনশো পঞ্চাশ, সব যাচ্ছে তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ। কাঁথা স্টিচে পালাজো দেখুন
আচ্ছা কাঁথা সিজে প্লাজো, বাহ কাঁথা সিজে প্লাজো যাচ্ছে, নিচে কাঁথা কাজ যাচ্ছে, সাইজ অ্যাভেলেবেল আর কালার অপশন অ্যাভেলেবেল। দাম সাড়ে তিনশো, এটাও যাচ্ছে সাড়ে তিনশো, প্লাজো যাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা দেখুন হারেম প্যান্ট হবে একটা,
হারাম প্যান্ট, আচ্ছা আচ্ছা হ্যাঁ হারেম, আচ্ছা আলাদা হারাম প্যান্ট যাচ্ছে, দাম সাড়ে তিনশো, প্রাইস যাচ্ছে সাড়ে তিনশো, হারেম প্যান্ট।
পিওর আজরাকের মধ্যে হবে দেখুন, এটা সাড়ে তিনশো টাকা। একটা দেখুন প্যান্ট জামার মধ্যে সেট হবে, এটা সেট আছে, এটা প্যান্ট আর জামা সেট,
আচ্ছা সেট সালোয়ার সেল যাচ্ছে, সালোয়ার সেল যেটা এখন খুব ক্যাজুয়াল সবাই পরে, ওটা প্যান্ট সেট, এটা উপরের পোর্শনটা।
প্যান্ট এটা ড্রেস
দাম কত এগুলোর?
তিনশো আশি টাকা প্যান্ট জামা নিয়ে
তিনশো আশি, প্রাইস আছে তিনশো আশি। আচ্ছা প্যান্ট জামা নিয়ে যাচ্ছে তিনশো আশি, নিচে আপার পোর্শন আর লোয়ার পোর্শন যাচ্ছে তিনশো আশি টাকা।
আশি টাকা। এখন কাঁথা কুর্তির পিস হবে, এটা আপার পিস,
এটা কাঁথা কুর্তির পিস তাই তো? এটা আপার পোর্শনটা শুধু অল ওভার কাজ আছে, কাঁথা কুর্তি মানে শুধু ওপর পোর্শনটা।
পুরো অল ওভার কাজ হবে এটা দেখুন
দাম কত এটা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, এটা প্রাইস আছে সাড়ে তিনশো, শুধু ওপর পোর্শন কিন্তু।
একটা দেখুন বাটিক প্লাস কাঁথা কুর্তির পিস
বাটিক প্লাস কাঁথা, মানে সালোয়ার পিস তাই তো? সালোয়ার পিস যাচ্ছে বাটিক প্লাস কাঁথা, দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
বা বাটিক প্লাস কাঁথা সাড়ে তিনশো, অল ওভার মানে আর না বলছি সাইজ অ্যাভেলেবেল হয়ে যায় তো, আর Colour option available.
অল colour option available. এটা থ্রি পিস দেখুন পিওর কটনের উপরে থ্রি পিস পুরো সেট,
আচ্ছা থ্রি পিস, আচ্ছা এটা কাঁথার মধ্যে যাচ্ছে, থ্রি পিস যাচ্ছে, এটা আপার পোর্শন আর প্যান্ট মানে থ্রি পিস যাচ্ছে, এটা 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 ওপরে যাচ্ছে।
প্যান্ট থ্রি পিস, এটা প্যান্ট হবে,
আর আচ্ছা এটা কুর্তির পিস, আচ্ছা হাতে কাজ, আচ্ছা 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 এটা যাচ্ছে দুপাট্টাটা, এর দাম কত?
এটা এটা কুর্তির পিস হবে, এটা এটা হাতে কাজ যাবে, এটা এটা প্যান্টে যাবে, তার জন্য দুটো কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না দোপাট্টা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ, প্রাইস আছে ছশো পঞ্চাশ, থ্রি পিস যাচ্ছে ছশো পঞ্চাশ।
একটা হবে দেখুন তসরের মধ্যে হবে একটা দেখুন থ্রি পিস।
আচ্ছা, এটা তসরের মধ্যে এটা যাচ্ছে দোপাট্টা, তাই তো?
হ্যাঁ দুপাট্টা ওটা,
এটা দোপাট্টা, ওড়নাটা এটা। আচ্ছা বা এটা হচ্ছে ওপর পোর্শন যাচ্ছে, ওপরে চুড়িদারটা এটা, আর প্যান্ট পিস তো সেট আছে এটা, তাই তো?
হ্যাঁ পুরো সেট আছে। এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস বারোশো পঞ্চাশ, এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। তসরের মধ্যে তো?
হ্যাঁ তসরের মধ্যে।
তসরের মধ্যে।
এটা দেখুন পিওর কটন দুপাট্টা আছে এটা,
আচ্ছা, পিওর কটন, বাহ, পিওর কটনের মধ্যে দুপাট্টা আছে, অল ওভার কাজ আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ।
পিওর কটন দুপাট্টা আছে এটা, পুরো অল বডি কাজ হবে।
আর দাম এটা ছশো পঞ্চাশ, প্রাইস আছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
খুব সুন্দর দেখতে, ছশো পঞ্চাশ।
এটা দেখুন খাদি তসরের মধ্যে হবে ফুলকারি দুপাট্টা, অল ওভার কাজ হবে।
আচ্ছা, ফুলকারি খাদি তসর, তাই তো?
খাদি তসর মেটেরিয়াল পুরো অল বডি কাজ হবে।
খাদি তসর দেখতে পাচ্ছেন ফুলকারির মধ্যে অল বডি কাজ যাচ্ছে, দোপাট্টা খুব সুন্দর। প্রাইস দাম ছশো পঞ্চাশ, অল ওভার কাজ, প্রাইস আছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। এটা দেখুন
নকশিকাঁথা, তাই তো? নকশিকাঁথা, নকশিকাঁথা দুপাট্টা দেখতেই পাচ্ছেন, দুদিকেই পরা যায়, তাই তো?
দুদিকে নেওয়া যাবে,
দুদিকেই পরা যায়। আর দাম এটা সাড়ে চারশো, প্রাইস আছে সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
এটা হালকা শীতে আপনারা চাদর হিসাবেও ইউজ করতে পারবেন।
প্রচুর কালার অপশন আছে। স্টোল হবে দেখুন পিওর পিওর মডেলের ওপরে স্টোল হবে এটা,
আচ্ছা, কালার অপশন আছে সবগুলোই। আচ্ছা, মডেল সিল্ক নাকি?
মডেল
মডেল সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্টোল হিসাবে নিতে পারবেন। দাম ফোর ফিফটি, এটার দাম যাচ্ছে ফোর ফিফটি।
ফোর ফিফটি।
দুপাট্টা হিসাবে ইউজ করতে পারেন।
সিল্কের স্টোল দেখুন পিওর ব্যাঙ্গালোরের উপর হবে এটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সিল্কের ওপর কাঁথা কাজ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ কাঁথা অল ওভার কাঁথা কাজ,
অল ওভার কাজ, কাঁথা কাজ যাচ্ছে। প্রাইস এটার দাম ছশো পঞ্চাশ, প্রাইস আছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। আছে ইয়েলোর মধ্যে দুশো তিরিশ টাকা প্রাইস আছে এটা। এটা রেট সেম প্রাইজের মধ্যে হবে, একই রেঞ্জের মধ্যে। এগুলো কালার অপশন, এগুলো ব্লুর মধ্যে হবে দেখুন
দাম দুশো, দুশোর মধ্যে।
দুশো টাকা।
পাঞ্জাবি আছে দুশো,
এটা এটা বাই কালার যাচ্ছে দেখুন ইয়েলো, এটা দুশো আশি টাকা।
দুশো আশি বাই কালার।
আরও কালার অপশন আছে, এগুলো দেখুন কালার হয়ে যাবে, মেরুন আছে, রেড হবে।
আচ্ছা, রেডও আছে।
হ্যাঁ এদিকে দুশো আশি টাকা, এগুলো দুশো আশি বাই কালার সব দুশো আশি টাকা।
দাম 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 দুশো আশি,
কালার অপশন একটা কাঁথা স্টিচ আছে সাড়ে চারশো টাকার মধ্যে, এগুলো দেখুন।
দুশো আশি, সব দুশো আশি। কাঁথা স্টিচ সাড়ে চারশো।
হ্যাঁ এসব কালার অপশন হবে এগুলো দেখুন। কুর্তির মধ্যে হবে দেখুন আজরাক প্লাস কাঁথা স্টিচ থ্রি ফিফটির মধ্যে যাচ্ছে।
আচ্ছা, থ্রি ফিফটি, থ্রি ফিফটি।
হ্যাঁ এগুলো কালার অপশন।
আচ্ছা
এটা আজরাক ওয়ান পিস যাচ্ছে ফুল স্লিভের মধ্যে ফাইভ ফিফটি।
আচ্ছা আচ্ছা, Five fifty.
এটা আজরাক ওয়ান পিস যাচ্ছে, এটা ফাইভ ফিফটি।
আচ্ছা, ফাইভ ফিফটি। আচ্ছা, এটা
এটা ফুল লেন্থের ওয়ান পিস হবে এটা দেখুন, এটা ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি। আচ্ছা আচ্ছা, বাটি কাঁথা কাপ্তান, দাম থ্রি ফিফটি।
এটা বাটিক কাঁথা কাপ্তান হবে, হ্যাঁ নর্মাল কাঁথাও আছে, এটা থ্রি ফিফটি।
আচ্ছা,
এটা কাঁথা স্টিচের কুর্তি হবে দেখুন, কালার অপশন অ্যাভেলেবেল আছে three fifty.
দাম Three fifty.
Pure মলমলের মধ্যে হবে কুর্তি দেখুন, এটাও সাড়ে তিনশো টাকা।
মলমল কুর্তি, দাম সাড়ে তিনশো,
এটা একটা আজরাকের মধ্যে হবে দেখুন, এগুলো কালার অপশন হবে, এটাও সাড়ে তিনশো টাকা।
দাম সাড়ে তিনশো,
এটা আজরাকের মধ্যে হবে, কালার অপশন আছে, এটাও সেম প্রাইস সাড়ে তিনশো টাকা।
দাম সাড়ে তিনশো,
একটা হবে দেখুন আজরাকের মধ্যে, এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
এটা রিভার্স কাঁথার মধ্যে হবে কুর্তি, এটাও সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, দাম সাড়ে তিনশো।
এটা পুরো অল ওভার কাজের মধ্যে হবে, কাঁথা স্টিচ, তিনশো আশি টাকা।
দাম?
এটা মলমলের উপর উপরে হবে, এটা ওয়ান পিস দেখুন ফাইভ ফিফটি।
আচ্ছা, তিনশো আশি। দাম Five fifty.
প্যানজামা সেটের মধ্যে হবে এগুলো দেখুন তিনশো আশি টাকার মধ্যে।
তিনশো আশি। আচ্ছা,
আজ এটাকে ওয়ান পিসের মধ্যে হবে এগুলো দেখুন তিনশো আশি টাকা।
দাম তিনশো আশি। বাহ।
এটা কাঁথা পালাজোর মধ্যে হবে এগুলো কালার অপশন সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, প্লাজো, এগুলো প্লাজো সাড়ে তিনশো, কালার অপশন। আচ্ছা,
হারেম প্যান্টের মধ্যে এটা দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে।
হারাম প্যান্ট সাড়ে তিনশো,
এটা তোসরের সেট পিস আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা কটনের থ্রি পিস আছে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ,
অ্যাবলিক র্যাপার আছে তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি এলাকা।
এটা মটকা সিল্কের উপরে থ্রি পিস আছে তিন ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থ্রি পিস ছশো পঞ্চাশ।
আজ এটা প্লাস কাঁথা স্টিচ কুর্তি হবে আপনার তিন তিনশো কুড়ি টাকা।
দাম তিনশো কুড়ি টাকা। নাইস।
হুম।
দেখতে পেলেন বন্ধুরা দাম, মানে কত কত রকমের কালেকশন, আমি দাম সহ দেখিয়ে দিলাম, দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম দাম সহ। প্রচুর প্রচুর ভ্যারাইটি, যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে দেখিয়ে নিয়ে নিতে পারেন, আর যারা যদি ভিজিট করতে পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো। নতুন নতুন প্রচুর সরস্বতী পুজোর কালেকশন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। শাড়ি প্রচুর প্রচুর ভ্যারাইটি নেমেছে, আপনারা নিতে পারেন, আমিও নিচ্ছি। এবং কুর্তি কালেকশন তো প্রচুর রয়েছে, আর ছেলেদের জন্য বলছি, ছেলেদের জন্য প্রচুর পাঞ্জাবি নেমেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সরস্বতী পুজোর জন্য এখানে কাপল সেটও নিয়ে নিতে পারেন। ভীষণ ভীষণ সুন্দর, সবই সুন্দর নেমেছে। তো ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সেটা যেটা আছে সেটাই করবে। আমি ওকে আমি দেখছি কি অ্যাভেলেবেল আছে।